শুধু ফুলে নয় মালায় নয় জন্মদিনে বরণ করি মনে কীর্তি তোমায় করেছি মহান তুমি আছো বিশ্ববাসীর প্রাণী প্রতিবছর তোমার জন্মদিন পঁচিশে বৈশাখ আসি ঘুরেই ঘুরেই পূজিত হও তুমি বিশ্ববাসীর চিন্তা চেতনা হৃদয়ের মন্দিরে বঙ্গ সাহিত্যের কোনায় কোনায় সুনিপুণ তোমার বিচরণ জন্মদিনে গানে ও কবিতায় আমরা করি তোমায় স্মরণ তোমার শ্রেষ্ঠের সব যেন প্রবাহমান অসীম অমৃত ধারা গীতাঞ্জলি কিংবা গীতবিতান পড়ে হয়ে যায় আত্মহারা আমাদের ছেড়ে চলে গেছ অমৃত লোকে বহু কাল আগে আনন্দের কিংবা বিষাদের দিনে তোমার বাণী হৃদয় জাগে জর্মালে তার মৃত্যু হবে হেথা কেহ নহে অমর তোমার শ্রেষ্ঠ অমৃত বাণী করেছে তোমায় অমর বিশ্বকবি মনের গুরু আমার প্রাণীর গুরু তুমি দিন রাত পাই তোমার ছোঁয়া ধন্য যে হই আমি দিন রাত পাই তোমার ছোঁয়া ধন্য যে হই আমি